হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কখন কোথায় কী খাচ্ছেন এই সম্পর্কে যদি একটু সাবধান না হন তাহলে আপনার পেটে যেতে পারে যে কোনো মুহূর্তেই কুকুর বিড়ালের মাংস। একটা নিউজ দেখাচ্ছি।
খুলনায় কুকুরের মাংসের বিরিয়ানি বিক্রি, পচা দুর্গন্ধ থেকে ধরা পড়ল এই ঘটনাটি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযানে ভ্রাম্যমাণ বিক্রেতা সহ ধরা পড়েছে পাঁচজন। পরিত্যক্ত ভবন থেকে
অর্থাৎ খুলনাতে কুকুরের মাংস বিক্রেতা। এটা হচ্ছে যে রাস্তার যে সাইডে যে দোকানগুলো হয়, ভ্রাম্যমাণ দোকান দোকান যেগুলোতে তিরিশ টাকা, চল্লিশ টাকা, সত্তর টাকায় বিরিয়ানি পাওয়া যায়, এই ধরনের দোকানে এই কুকুরের মাংস দিয়ে বিরিয়ানি করে সেগুলো হচ্ছে যে বিক্রি করা হচ্ছে। সুতরাং দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা খুব কম রেটের যে বিরিয়ানি পাওয়া যাচ্ছে এবং মাংস পাওয়া যাচ্ছে, একটু সাবধান হবেন যে এটা কিসের মাংস। তো এই নিউজগুলান আজকের না বা আজকেই এটা শোনা যাচ্ছে না, অনেক দিন থেকে এই সকল নিউজ চলে আসতেছে এবং এইভাবে অসাধু যে ব্যবসায়িকগুলান আছে সেগুলো এইভাবে ব্যবসা করতেছে। এখন আপনাদের আমাদের ভাবার একটা বিষয় যে বর্তমানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এতে করে এত কম দামে এই প্রোডাক্টটি তারা কিভাবে দেয়, একটু ভাবার উচিত। কম পেয়ে যে আমি লাফায় পড়ব সেই প্রোডাক্টের উপরে, এইটা থেকে বিরত থাকবেন। একবার চিন্তা করবেন যে এই প্রোডাক্টটি কী, কেন এত কম দিয়ে কম রেটে দিচ্ছে, একটু ভেবে দেখবেন। ভাবার মানসিকতা যদি আপনার আমার হয়ে যায় তাহলে এই ধরনের দুর্ঘটনা হবে না এবং আমরা ভালো কিছু পাবো। একটা বিষয় এখানে বলার যে রাস্তাঘাটের যে দোকানপাটগুলো থেকে আমরা খাবার খাচ্ছি, আগে দেখে নেবেন যে দোকানপাটগুলো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, যে বিক্রি করতেছে তার অবস্থা কি, কি কীভাবে বিক্রি করতেছে। আমি ব্যক্তিগতভাবে এখন খাবার খাওয়ার সময় এই বিষয়গুলোর লক্ষ্যে চোখে পড়ে দেখা যাচ্ছে অনেক দোকানকেই অ্যাভয়েড করতে হয় যে না, এখান থেকে খাবো না, এখান থেকে খাবো, এখান থেকে খাবো না, এখান থেকে খাবো। এই হলো বিষয়। একটু সাবধান থাকবেন, সাবধানভাবে চলাফেরা করবেন, তাহলে হচ্ছে যে এই ধরনের কুকুর, বিড়াল, অন্যান্য প্রাণীর যেগুলো খাওয়ার যোগ্য না সেগুলোর মাংস আপনার পেটে ঢুকবে না। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।